এই কান্নার আওয়াজটাকে পৌঁছাচ্ছে?
ষাঁড় চুরি ধরতে এসে নন্দীগ্রাম থানার পুলিশের গাড়ির মৃত চালকের বাড়িতে শুভেন্দু পাশে থাকার আশ্বাস দেন।
মানে দেখুন, মারা গেলে তো ফিরিয়ে দিতে পারবো না, তারপরের যে কর্তব্যগুলো আমাদের লোকরা করেছে তো, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পোস্টমর্টম করে সব ব্যবস্থা করা।
হ্যাঁ হ্যাঁ।
মাকে ডাক্তার দেখিয়েছো? প্রেশার সুগার সব ঠিক আছে মায়ের? প্রথম কথা হচ্ছে যাতে বিচার পান মা, সেটা আমি দিদি আপনি দেখব, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কম্পেনসেশান যেটা পাওয়া উচিত, তোর মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, সেটাও আমি দেখব। আর আমি তোমাকে কয়েকদিন পরে আমি এমএলএ অফিসে আলাদা করে ডাকবো, এতজনের সামনে আমি কথা বলবো না, বুঝেছো?
গত 17ই এপ্রিল ষাঁড় চুরি ধরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে প্রাণ হারিয়েছিল পুলিশের গাড়ি চালক সহদেব প্রধান। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের রেয়াপাড়ার বাসিন্দার। ঘটনার বেশ কিছুদিন কেটে গেলেও পরিবারের পাশে দাঁড়াননি পুলিশ প্রশাসন। রবিবার সন্ধ্যায় পরিবারের সাথে দেখা করেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। এতদিন কেটে যাওয়ার পরেও থানার আধিকারিক, পুলিশ সুপার কেউ আসেননি। দীঘায় মুখ্যমন্ত্রীর পাশে ঘুরলেও মৃত গাড়ি চালকের সাথে দেখা করার সুযোগ পাননি।
দেখুন, এখনই বললে তো বলবেন হিন্দু মুসলমান করছে, কারণ কি ষাঁড় তুলতে এসছে নন্দী মহারাজ। আমি তার আগে মুর্শিদাবাদের যে হিন্দু শহীদ তাদের জন্য টেঙ্গুয়াতে সভা করেছিলাম, সেখানে আমি প্রকাশ্যে বলেছি, সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে, যে গোকুলনগর থেকে দুটো নন্দী মহারাজকে ওই ট্রাকেই তুলে নিয়ে গেছে। এটা যদি এখানকার মমতার পুলিশ সিরিয়াসলি দেখতো, তাহলে এই অবিবাহিত একটা তরতাজা যুবক ছেলে, তার বাবা ক্যান্সারে মারা গেছে, তার আজকে এই চোখের জল, ঘরের এই অবস্থা, এই রাজ্যে তো কাজ নেই। এর বড় ভাই বাঙ্গালোরে গিয়ে টক খেয়ে ওখানে পড়ে থেকে ফুটপাতে রোজগার করে নিয়ে আসতো বলে সংসারটা চলতো। এটা তো ইচ্ছা করি। এবং পুলিশের গাড়ির ড্রাইভার না এসেছে, পুলিশের কোনো বড় অফিসার, এসপি কী করেন এখানে? মানবিকতা নেই। 8 দিন ধরে দীঘায় পড়ে থাকতে পারেন মমতা চট্টি সাফ করার জন্য, এখানে একবার এসপি এসছে? সরকারি পুলিশ নয়, কিন্তু এই কান্নার আওয়াজটাকে পৌঁছাচ্ছে? কম্পেনসেশন দিয়েছেন এখনো পর্যন্ত? পাশে দাঁড়িয়েছেন?
অতএব এ বলার জায়গা নেই, গোটা রাজ্যটাকে রসাতলে এরা পাঠিয়েছে এবং মৃত্যু দুঃখজনক। আমাদের সীমাবদ্ধ ক্ষমতা আছে, যেটুকু করার আমাদের প্রথম দিন থেকে স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি সবাই এসেছে, প্রথম দিন থেকে আছে, আমরা আগামী দিনেও থাকব। আমি ভাইকে বলেছি, আমি অনুরোধ করব, আমার অনেক পরিচিত লোকজন আছে, সরকারি চাকরি দেওয়ার ক্ষমতা আমার নেই, আর পুলিশ কিছু করবে বলে আমার মনে হয় না। বাড়িতেই কেউ আসেনি, আইসি এসেছিল, হ্যাঁ ভাবতে পারেন? পুলিশের গাড়ির ড্রাইভার পুলিশের উপস্থিতিতে বন্দুকগুলো কি করতে আছে খুঁজে, এরা বলছে ছুটে পালিয়ে গেছে।
ও বন্দুকই নিয়ে যায়নি, আর্মস নেই ওদের।
আরে তারপরে এখানে আইসি পর্যন্ত আসেনি, এসপি তো দূরের কথা। ও তো পুলিশের পার্ট, প্রাইভেট গাড়ি, তার ড্রাইভার তো পুলিশের ডিউটি করতে গেছিল, অন ডিউটি মারা গেছে।
পাশাপাশি রাজ্যপাল যে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবছেন তাহলে সাধুবাদ জানান। কথায় নয়, কাজে দেখাতে হবে। পাশাপাশি দীঘার জগন্নাথ মন্দিরের নিমকাঠ নিয়েও মন্তব্য করেন শুভেন্দু।
আমার কনফিউশন আছে, উনি বলেছেন ফার্দার কিছু হলে রাষ্ট্রপতি শাসন করা হোক, এই ধরনের স্পেসিফিক রেকমেন্ডেশন যেটা রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে হয়, আমার মনে হয় না সেই ধরনের স্পেসিফিক রেকমেন্ডেশন আছে। অর্ডারটা পড়ে বলতে হবে, কিন্তু রিপোর্টটা welcome করার মতো। মাননীয় রাজ্যপাল মহোদয় গ্রাউন্ডে গেছিলেন, তিনি যা দেখেছেন করেছেন, এই রিপোর্টকে এক কথায় পশ্চিমবঙ্গের শান্তিকামী গণতন্ত্রপ্রিয় মানুষ তারা welcome করতে পারে, আমিও তার মধ্যে একজন। মমতা চোর, নিমকাঠ চুরি করেছে রামকৃষ্ণ দাস মহাপাত্রকে দিয়ে, পুরী থেকে চুরি করেছে, পুরীতে ল মিনিস্টার বলেছে ইনকোয়ারি করতে এফআইআর হবে। রামকৃষ্ণ দাস মহাপাত্রর গ্রেপ্তার চাই, আর রাহুল যাদব যিনি এখানে ভণ্ড সেজে ঘুরছেন রাধারমন, তার গ্রেপ্তার চাই। এ দুজনকে তুলে নিয়ে গেলে মমতা চলে আসবে। মমতার কথাই নিমকাঠ চুরি করেছে। মমতা একটা চোর, জগন্নাথ দেবের নিমকাঠটাও চুরি করেছে পুরী থেকে, লজ্জা রাখার জায়গা নেই। আর আমি তোমাকে কয়েকদিন পরে আমি এমএলএ অফিসে আলাদা করে ডাকবো, এতজনের সামনে আমি কথা বলবো না, বুঝছো? তোমাকে যাতে বাঙ্গালোরে যেতে না হয় আমি দেখছি, চিন্তা ভাবনা করে মাকে কে দেখবে। তো তুমি এগুলো করো নয়ন, এটা তুমি মায়ের নামে অ্যাকাউন্টে রেখে দিও, এটা আমি আমার একটা প্রাথমিক সাহায্য দিলাম, আরও দেখবো মা
স্যার, একটা কথা বলি, এখনো পর্যন্ত ফাঁড়ি এদের ওর ভাইয়ের ফোনটা এখনো পর্যন্ত দেয়নি, ঘোরাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha।
সাহায্য করো। আমি অঞ্জনবাবুকে প্রথম দিন থেকেই দায়িত্ব দিয়েছি, সঙ্গে পবিত্রকেও যুক্ত করলাম।